নমস্কার, আপনাদের সাথে চলে এসেছি আরও একটি ভিডিওর সাথে আরও একটি দিনের ছোট্ট গল্প নিয়ে। দিনটি ছিল fourth July. Fourth July U S independence day. তো এই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে এখানে প্রত্যেকটি সিটিতে বেশ জমজমাট করে fireworks টা হয়ে থাকে। তাই ভাবলাম ছেলেকে নিয়ে একটু fireworks টা দেখে আসি। প্রায় যত বছর এখানে রয়েছি প্রত্যেক বছরই এই fireworks টা আমরা দেখতে যাই। তো Missouri তে আসার পরে এটা আমাদের প্রথম fireworks দেখা। এছাড়াও আমার ছেলেরও এখানে প্রথম fireworks ও দেখবে আজ। তো সেই কারণে আরও বিশেষ করে আমাদের এই fireworks টা দেখতে যাওয়া। ওই নটা নাগাদ fireworks টা স্টার্ট হবে, তো প্ল্যান করছি সাতটার দিক করে বেরিয়ে যাব, কারণ এত রাস্তাতেও ট্রাফিক হয়, আর এছাড়াও পার্কিংয়ের একটা বড় প্রবলেম হয়। হাজার হাজার মানুষ এই fireworks দেখতে আসে, তো প্রচণ্ড পার্কিংয়ের প্রবলেম হয়, একদম পার্কিং পাওয়া যায় না। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই। তাই বিকেলে স্ন্যাক্সে একটু potato wedges বানিয়েছি আর একটু coffee বানিয়ে নিচ্ছি। এই পটেটো ওয়েজেসের পুরো recipe র ভিডিওটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব, তো আপনারা দেখবেন, দেখে বলবেন কেমন কি হয়েছে। তো এখানে আমার পটেটো ওয়েজেসটাও রেডি, আর এদিকে coffee টাও রেডি হয়ে গেছে। বাড়ি থেকেই আমরা বেরিয়ে পড়লাম fireworks দেখতে। তো আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটির নাম হলো St Charles. তো বাড়ি থেকে পনেরো মিনিটের মতো লাগে পৌঁছতে। ট্রাফিকের জন্য আমাদের কুড়ি পঁচিশ মিনিট লেগেই গেল পৌঁছতে পৌঁছতে। তো তার উপরে পার্কিংয়ের আর এক গল্প ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা ওখানে পৌঁছে fireworks দেখতে লাগলাম।
তো আজকের এই সন্ধ্যেটা খুব সুন্দরভাবে শেষ হলো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে নতুন কিছু গল্প নিয়ে। নমস্কার।